আমরা jhenaidah সেই বিখ্যাত জন ড্রিম ভ্যালি পার্কের ভিতরে ঘুরছিলাম। ঘুরতে ঘুরতে আমরা এতটা পরিমাণে হেঁটেছি যে আমাদের অনেক পরিমাণে ক্ষুধা পেয়ে গেছিল।
তার একটু কিছু খাই আসি। আমি আর ব্লগ করতে আসবো না। আমার
পার্কের ভিতরে কোনো রকমের ভাত মাংসের ব্যবস্থা না থাকায় আমরা চলে যাই jhenaidah র উদ্দেশ্যে। গোপন সূত্রে জানতে পারি jhenaidah সৈয়দ হোটেল নাকি ভাত এবং মাংসের জন্য অনেক বেশি বিখ্যাত। আমরা সেখানে গিয়েই তাড়াহুড়ো করে সাদা ভাত এবং গরুর মাংসের ভাজি এবং সাথে ভর্তা অর্ডার করে দিই। কিছুক্ষণের মধ্যে আমাদের কাছে চলে আসে সেই গরম গরম ভাত, যেটা আমাদের নিজেদের মতো করেই পরিবেশন করে নিচ্ছিলাম। সাথে ছিল 4 রকমের ভর্তা, ডিম ভর্তা, মাছ ভর্তা, আলু ভর্তা এবং ডাল ভর্তা, যার ভিতরে পার্সোনালি টাকি মাছের ভর্তাটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। এছাড়াও এখানে আপনারা পেয়ে যাবেন আনলিমিটেড সালাদ এবং পাতলা ডাল। আমরা অর্ডার করেছিলাম গরুর মাংসের ভাজি, যেটা নাকি এখানকার অনেক স্পেশাল একটি আইটেম। আর এই রেস্টুরেন্টটার ঠিকানা আমাদেরকে হারুন ভাই দিছে। সে যখন মেসে থাকতো তখন নাকি এই হোটেল থেকে সে ভাত খাইতো, তো সেই হিসেবে আসা। চলুন দেখা যাক এবার মাংসটা আসলে কেমন খেতে, স্বাদটা কি আসলেও ভালো।
আসলে কিন্তু মাংসের চেয়ে চর্বি বেশি, এর কারণ কি? মানে এগুলোকে চর্বি বেশি হয়
না, দেখে নেওয়ার দরকার ছিল।
যদিও আমার প্লেটে মাংসের চেয়ে চর্বির পরিমাণ একটু বেশি ছিল, তবে সত্যি কথা বলতে সেটি খেতে আসলেই অনেক বেশি স্বাদ ছিল। এবং এইটা আপনারা একটু দেখে খেয়াল করে নেবেন, তাহলে এই সমস্যাটা হবে না। কারণ আমাদের সাথে যে আর 2 প্লেট ছিল সেই দুইটাই ভালো মাংস পড়ছে, অথচ আমারটাই খারাপ পড়ছে। তো যাই হোক, এরপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে যাই। আর এত খাওয়ার পর আমাদের বিল আসছে মাত্র 720 টাকা। আপনারা বোঝেন যে তিনজনের বিল মাত্র 720 টাকা, এতগুলো খাবার, ঠিক আছে? এক গামলা ভাত, সাথে আনলিমিটেড সালাদ, আনলিমিটেড ডাল এবং গরুর মাংসের ভাজি, তিনজনের খাবার কিন্তু, তিনজনের খাবার মাত্র 720 টাকা, যেটা কিন্তু আমার কাছে অনেকটা মানে কি বলবো, অনেকটাই কমফোর্টেবল মনে হয়েছে। তো ধন্যবাদ সবাইকে। আপনারা যারা jhenaidah জেলা শহরের ভিতরে সাদা ভাত এবং গরুর মাংস ট্রাই করতে চান তারা আসতে পারেন সৈয়দ হোটেলে। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ, টাটা, বাই বাই।